নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবার সুস্থতা কামনা করি। আর আমি আমার চ্যানেলে যে সমস্ত খাবারগুলো দেখাই সেগুলো কিন্তু শরীরের জন্য ভীষণভাবে উপকারী। তো সজনে পাতা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো সজনে পাতা আমরা ভাজা করে সাধারণত খাই, আর বিভিন্ন রকম ঝোলের তরকারিতেও কিন্তু এটা অল্প পরিমাণে দেওয়া যায়। তো আজকে আমি প্রথমবার ট্রাই করব সজনে পাতার ভর্তা। এর জন্য আমি বাগান থেকে তুলে এনেছি বেশ কচি কচি দেখে সজনে পাতা। তো ওগুলোই আমি বেছে নিচ্ছি। তো বন্ধুরা, সজনে পাতা দেখতে যতটা সুন্দর, আমাদের শরীরের জন্য ততটাই কিন্তু উপকারী। তো এটা অনেক রকমভাবে আমি খেয়েছি, সুন্দরই লাগে, কিন্তু ভর্তাটা আজ প্রথমবার ট্রাই করব। এর জন্য বেছে ধুয়ে মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নিলাম। এবার দেখো মিক্সিতে লেগেছিলো, সেগুলোই আমি আঙুল দিয়ে বার করছি। আর মশলা হিসেবে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, নুন, হলুদ আর জিরে। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, নুন, হলুদ সমস্ত কিছু সহযোগে কিন্তু ভেজে নেব। তারপরে কিন্তু দিয়ে দেবো ওই সজনে পাতার পেস্টটা। তো দেখো কালারটা কত সুন্দর লাগছে, তাই না? আর বন্ধুরা, মশলা কিন্তু আমি একটু কমই খাই, ঠিক যতটা প্রয়োজন অতটাই দিই। তো দেখো সজনে পাতার কালারটা কত সুন্দর লাগছে। এটা দেখতে যতটা সুন্দর, আমি ভেবেছিলাম খেতেও কি অতটাই সুন্দর লাগবে, কিন্তু না বন্ধুরা, খেতে একদম বিচ্ছিরি তেতো হয়েছিল। তোমরা কিন্তু ভুলেও এরকম ট্রাই করো না, তাহলে কিন্তু সমস্ত কষ্টটাই বৃথা হয়ে যাবে। তো এই ছিল আজকের মেনু, কেমন লাগলো জানি।